ভয়ঙ্কর বিপদের মুখে এবার পারুল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। গল্প একেবারে জমে উঠেছে। দাদুর একের পর এক ভুল সিদ্ধান্তের প্রতিবাদ করতে শিখেছে রায়ান ও পারুল। দাদু আচমকাই সিদ্ধান্ত নেয় রাকার বিয়েটা দেবে সুস্নাতর সঙ্গে। সুস্নাত যে কিনা সম্পর্কে হয় সন্দীপের অফিসের বস, তাই নিজের চাকরি পাকা করবার জন্যই সন্দীপ রাকাকেই হাতিয়ার বানায়। তবে দাদু সেটা জানে না। দাদুকে যেইটুকু দেখানো হয় সেইটুকুর প্রতি বিশ্বাস করেই দাদু এই বিয়েতে মত দেয়। তবে পারুল কিছুতেই মেনে নিতে পারে না সবটা, কারণ রাকা দিব্যজ্যোতি নামে এক ছেলের সাথে প্রেম করে, আর এই বিয়েটা হলে রাকা সুখী হবে না, যেটা পারুল নিজের জীবন থেকে ঠকে শিখেছে। যে সম্পর্কতে নেই ভালোবাসা, সেই সম্পর্ক কখনোই সুন্দর হয় না। তাই সিদ্ধান্ত নেয় পারুল, এই বিয়ে কিছুতেই সে হতে দেবে না, যে করেই হোক ভাঙতে হবে বিয়ে। তবে পারুলের এই সিদ্ধান্তে খুব খুশি হয়ে রায়ান পারুলের হাতটা শক্ত করে ধরে। তবে আগামী দিনে আমরা দেখব পারুলের সিদ্ধান্তেই সহমত দেবে দাদু, অর্থাৎ বিয়েটা বন্ধ হবে ঠিকই। আর তা দেখে জামাই সন্দীপ অত্যন্ত রেগে যায় পারুলের ওপর, কারণ সন্দীপের প্রমোশন আর হয় না। কাজটা থেকে সন্দীপের বস সন্দীপকে ছাড়িয়ে দেয়। ভয়ঙ্কর বিপদের মুখে এবার পড়তে চলেছে পারুল। রায়ান কি পারবে সন্দীপের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে পারুলকে প্রাণে বাঁচাতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।